আপনারা আগের ভিডিওতে হয়তো দেখে থাকবেন, আজকে রাতেতেই আমি কন্যাকুমারী এসেছি মাথুর থেকে। মাথুর তট্টুপালামের ভিডিও আপনি যদি না দেখে থাকেন আপনি দেখবেন নিশ্চয়ই, খুব সুন্দর এক ট্যুরিস্ট প্লেস। আর এই কন্যাকুমারীতে এসেছি সানরাইজ আপনাদের দেখার জন্য। আমি হোটেল থেকে বেরিয়েছি, সোজা ভগবতী মন্দিরের সোজা রাস্তাতে আমি যাচ্ছি। দেখুন কেউ কোথাও নেই এখন, ভোর পাঁচটা বাজছে। কিন্তু যারা সানরাইজ আর সূর্য উদয়ের দেখার যারা অনেক আশা করে এসছেন তারা সকলেই কিন্তু বেরিয়ে গেছে। ভোর ভোর ফুলিয়ে সাজিয়ে রেখেছে ডালি ভগবতী মন্দিরের সামনে। ভগবতী মন্দির কিন্তু এই ছটার সময়তেই খুলে দেয়। দেখুন এই মন্দিরের সামানার দোকানও কিন্তু খুলে দিয়েছে। সকলেই কিন্তু যাচ্ছে সূর্যোদয়ের দেখার জন্য। আরে বাবরে, আমি এরকম লোক হবে বলে আমি ভাবতে পারিনি। যেহেতু এখনও মেঘ মেঘ আছে, আশা করি আমাদের ইচ্ছা হয়তো পূর্ণ হবে না। লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন আপনারা, লাইট এখনও নেভায়নি। আর সমুদ্রের ঢেউ যেমন আছাড়ে কাছাড়ে খাচ্ছে, কারণ মেঘ আছে, ওয়েদার খারাপ। অনেকেই পর্যটক দূর দূরান্ত থেকে জুন জুলাই মাসে আসার জন্য প্ল্যান করছেন, কিন্তু আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই যে জুন জুলাই মাসে এলে আপনাদের কী অবস্থা হতে পারে, আপনার ইচ্ছা পূরণ হতেও পারে না হতেও পারে, সেই জন্যই এই ভিডিও বানানো। কারণ হামেশাই এখানে ঝড় বৃষ্টি হয়ে থাকে। কেরালা বা Tamilnadu তে জুন জুলাই মাসে খুব বৃষ্টি হয়। তো সেই করে দেখুন মেঘের অবস্থা আর এই সমুদ্রের অবস্থা। তিনটি সাগরের মিলনস্থলে এইখানে কন্যাকুমারীতে হামেশাই ঝড় হাওয়া খুব বইতে থাকে। তা সেই সময় কোনো কোনো সময়তে বিবেকানন্দ রক মেমোরিয়ালে জাহাজ যায় না। তো আপনারা যদি এত দূর আসেন, যদি বিবেকানন্দ রক মেমোরিয়াল না যেতে পারেন, কেমন লাগবে বলুন তো? সেই দেখুন আর একটা এইখানে বিচ তো নেই, পাথরের উপরে সব আছে, আর নেমে চলে গেছে সবাই। আর বড় বড় ঢেউ আসছে, কখন যে বড় ঢেউ আসবে ছোট ঢেউ আসবে বোঝা যাবে না। তা আমি বলবো আপনারা এলে এইখানে নিশ্চয়ই বিচের নিচে পাথরে যাবেন না, কারণ পাথরগুলো জল পড়ে শ্যাওলা পড়ে গেছে, পাথরে যে কোনো সময় স্লিপ করতে পারে আর প্রচণ্ড বিপজ্জনক জায়গা। সেই করে আপনারা সতর্কভাবে সমুদ্রতে নামবেন জুন জুলাইয়ে। দেখছেন কত বড় বড় ঢেউ আসছে। আমি ভেবেছিলাম যে জুন জুলাই মাসে হয়তো এতটা দর্শক হয় না কন্যাকুমারীতে, প্রচুর দর্শক আর প্রচুর দর্শনার্থী বহুত অনেক দূর দূরান্ত থেকে এই পর্যটক এসছেন এইখানে কন্যাকুমারী দর্শন করতে।
Ladies change room, locker room সব আছে এখানটায়, কারণ এইখানে চান করতে এখন দেয়নি, আগের দিন তো চান
লকার রুম এখনও খুলেনি, ড্রেস চেঞ্জ করতে এখানে পারবেন সুন্দরভাবে। সাগরে চান করে সামনেই কিন্তু সব কিছু ব্যবস্থা করেছে। আর তিনটা সমুদ্রেরই তিনটা ঘাট করা আছে এখানে, বঙ্গোপ মহাসাগরের, ভূমধ্যসাগরের আর আরব সাগরের।
হয়ে গেছে।
এই তিনটা সাগরের মিলিত স্থল হচ্ছে এইখানটা, এই জায়গাটা খুব সুন্দর জায়গা। বৃষ্টি হচ্ছে এখন, সেই বৃষ্টি ফিনি ফিনি বৃষ্টি পড়ছে আর হাওয়াও প্রচণ্ড আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এত হাওয়া বইছে। এই একটা দেখুন, এইগুলা সব বিচ, কিন্তু সিজন টাইমে যদি আসেন, অক্টোবরের পর থেকে যদি আপনি আসেন, মানে খুব সুন্দর, মানে আপনি সাগরের যে রং, তিনটা মিলিত রং, সেই রং এখানে দেখতে পাবেন। আর এখন দেখুন শুধু মানে কি বলবো ঘোলা জল দেখাচ্ছে বেশিরভাগই, আর প্রচুর দর্শক, মানে অনেক এসছেন সবাই সূর্যোদয়ের জন্য দেখার জন্য, যে সূর্য উঠবে। সূর্য মামার দেখা কিন্তু আমরা পেলাম না, মেঘে মেঘে ছান্ন, মানে কি বলবো মেঘে মেঘে ঢেকে রেখেছে, সূর্য মামাকে বেরাতে কিন্তু দেয়নি। দেখুন চারিদিকে কি অবস্থা, ঢেউয়ে আছাড় পাছাড় খাচ্ছে।
এটা বঙ্গোপসাগরের বিচ, বিচের সিঁড়ি একটা রং করা আছে দেখুন। এটা বিচের ধারে কিন্তু প্রচুর দোকান পেয়ে যাবেন। আমাদের দীঘায় যেমন দোকানদানি, প্রচুর দোকানদানি, এইখানেও কাপড় জামা, ঝিনুক, ব্যাগের দোকান, বিভিন্ন দোকান এখানে পেয়ে যাবেন। আর এখানে লোকাল দোকানিদের সঙ্গে একটু সতর্ক থাকবেন, সাবধান, কারণ দেখছেন তো কীভাবে কী অবস্থা, মানে বাইরের পর্যটককে দাম দরদামে নিয়ে অনেক ঝামেলা করে, কিন্তু দেখে শুনে কিন্তু কেনাকাটা করবেন। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর এইখানের। আর এইখানে আমার ঘোরার অনেক কিছু ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির জন্য ঘুরতে পারবো না।
বেলা করে এলে এই ভিড় দেখতে যাবে কত ভিড়। এবার এইখান থেকে রাস্তা থেকে একবার সেই মন্দির পর্যন্ত ভিড়। ও লং আবার কেউ নেই এখানে।
আর আপনারা লাইন দিলে সকাল করে লাইন দিবেন স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়াল যাওয়ার জন্য। তো এইখানে মোটামুটি আটটার থেকে লাইন দিয়ে দিবেন আপনারা, নাইলে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, ঘন্টা দুই তিনেক, বিশাল লাইন পড়ে কিন্তু। আর কিছুটা বেরিয়ে এসেই এখানে একটা সুন্দর একটা বিচ আছে, হারবার বিচ, যেখানে মাছ মার্কেট হয়। এখানে সমুদ্রের যে মাছ ধরে আনে। একটু নেমে এলেই যেই গেটে আপনি রক মেমোরিয়াল টিকিট করছেন, সেই টিকিট কাউন্টারে সোজা এলেই আপনি এই বিচটা পেয়ে যাবেন। ছোট্ট একটা বিচ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ ধরছে, সেই মাছের মার্কেট আপনি দেখতে পাবেন, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। আর এই মার্কেটটি হচ্ছে একটা খ্রিস্টানি চার্চ আছে, ওই চার্চের সামনেই। এইখান থেকেও কিন্তু খুব সুন্দর কন্যাকুমারী মন্দিরকে দেখা যায়। দেখুন স্বামী বিবেকানন্দ রক আর কন্যাকুমারী মন্দির কত সুন্দর দেখাচ্ছে। এইখান থেকে জাহাজগুলোও খুব সুন্দর কিন্তু দেখায়। এই হচ্ছে খ্রিস্টানের চার্চ। এই চার্চের দিকে আপনি যদি আসেন খুব সুন্দর একটা বিচ দেখতে পাবেন।
শেষ পর্যন্ত এই প্রথম বোট যাচ্ছে সকালবেলায় আটটার সময় এখানে বোট স্টার্টিং করেছে।
সব থেকে ভিউটা হচ্ছে এই জায়গা থেকে দেখা যায় মা কন্যাকুমারীর মন্দির আর বিবেকানন্দ রক।
Kanyakumari র মন্দির দর্শন করে ফিরে এসে যদি আপনি কিছু খেতে চান, তো আপনি যদি সাউথ ইন্ডিয়ান খাবার খেতে চান ব্রেকফাস্ট, তো সকালের খাবারটা এই সমুদ্রের ধারেতে আপনি সেরে নিতে পারেন ইডলি ধোসার সাথে লোকাল খাবার যদি আপনি টেস্ট করতে চান আর কি। আর নাইলে প্রচুর কিন্তু এইখানে ভেজিটেরিয়ান হোটেল পাবেন, আপনারা ওইখানে খেয়ে নিতে পারেন, অনেক রেস্টুরেন্ট আছে। আর এইখানে সকাল থেকেই কিন্তু অনেক ড্রেস দোকান, ফ্রুটসের দোকান, ফলের দোকান, জুস দোকান আপনি পেয়ে যাবেন সমুদ্রের ধারে।
বাহ,
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে কেটে।
কাপড়ের দোকান, ব্যাগের দোকান, সব বিভিন্ন ধরনের দোকান।
আর এইদিকে দোকান আছে, প্রচুর দোকান আছে। আর এইখানে কিন্তু মশলার দোকানও আছে। মশলা বলতে স্পাইসিস, মানে যে বিভিন্ন ধরনের মশলা পাবেন এইখানে, খুব কম দামেও পেয়ে যেতে পারেন, মানে যদি দরদাম করে নিতে পারেন।
মোটা এলে
দরদাম কিন্তু ফিক্স না, দরদাম করে নেবেন। আর ঝিনুক, শামুক সব কিছু। আর এই সামনেই আছে গান্ধী মণ্ডপ। পায়ে হেঁটে করেই আপনি কিন্তু গান্ধী মণ্ডপ ঘুরে নেবেন। গান্ধী মণ্ডপ দেখে কিন্তু আপনি সাইট সিন যেতে পারেন। এখানে বাস প্যাকেজ আছে সাইট সিন দেখার জন্য, বাস প্যাকেজে করে আপনি সুন্দরভাবে সাইট সিন ঘুরতে পারেন। দেখছেন বিভিন্ন ধরনের, এইগুলো কিন্তু মাথার তেল, মানে আয়ুর্বেদিক তেল করার জন্য। আর এই হচ্ছে গান্ধী মণ্ডপ। গান্ধী মণ্ডপ কিন্তু সামনেই আপনি দেখতে পাবেন গান্ধী মণ্ডপটা বিচের থেকে। আর এইখানে কোনো প্রবেশ মূল্য নেই, আপনি যদি জুতো না পরে আসেন তাহলে আপনার কোনো পয়সা লাগবে না, আপনি যদি খালি পায়ে ঢুকেন। আর যদি আপনি জুতো পরে আসেন, জুতো রাখার জন্য আপনাকে পাঁচ টাকা দিয়ে ঢুকতে হবে। এখানে বিভিন্ন জায়গাতে যে গান্ধীজি ছাইপাশ পাঠানো হয়েছিল, তো একটা হস্তি এইখানেও রাখা আছে। তো বিভিন্ন ধরনের এইখানে গান্ধীজির সব স্মৃতির ফটো সব লাগানো আছে। তে এই মণ্ডপটিতে প্রতি বছর দোসরা অক্টোবর, দুই অক্টোবর এইখানে সূর্যের আলো এই মণ্ডপে পড়ে গান্ধীজির জন্মদিনে। দূর থেকে দেখলে আপনি মন্দির, মসজিদ, গির্জা এই তিনটি অনুভব করতে পারবেন। আর এইখানে ফুটো করা আছে, প্রতি বছর গান্ধীজির জন্মদিনে সূর্যের আলো ডাইরেক্ট প্রবেশ করে এই মণ্ডপের উপরে পড়ে, যেটা আপনার এখন তৈরি করা হয়েছে অযোধ্যার রাম মন্দিরে। আপনাদেরকে এই কন্যাকুমারীর ডিটেলস একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো, কারণ এখন আমার দুর্ভাগ্য প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আমি ফিরে যাচ্ছি।
ও ഇത് সেম ഒരു പീസാ?
பதினஞ்சு ரூபா. ஆ, பன்னிரெண்டுன்னா நூற்றி எண்பது வரும்.
ഓ ആ ഇത്
இது ஒன்று எழுபத்தஞ்சு ரூபா, இது ஒன்று நூறுரூபா. சங்கு போட்டு.
സംഘ പോട്ട് രണ്ട് ഡിഫറെൻ്റ് ഉണ്ടല്ലേ? ഇത് സംഘം ഉണ്ടല്ലോ. তো আছে এরকম শঙ্খ, আর এইখানেও এরকম দামের মধ্যে হলে এখান থেকে নিয়ে যেতে পারবেন, নাহলে দীঘাতে নিয়ে নেবেন। আমাদের সামনে দীঘায় পেয়ে যাবেন, এখান থেকে এখানে। ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই বলবেন কমেন্ট করে, আর ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি এখন যাব ভাট্টাকোটা উদ্দেশ্যে। কন্যাকুমারী থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। তো খুব সুন্দর জায়গা। তো আপনারা যদি কন্যাকুমারীর ডিটেলস ভিডিও দেখতে চান কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আমি পরের ভিডিওতে কন্যাকুমারীর ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই হোটেল থেকে এবারে কন্যাকুমারী।